তো ফ্রেন্ডস, আপনারা দেখছেন পুরীর সমুদ্রের ঢেউ। তো সকালের তুলনায় এখন ঢেউ প্রচুর জোরে জোরে আসছে, ঠিক আছে। তো আমরা স্নান করছিলাম, আমাদের ঠান্ডা লেগে গেছে, আমরা উঠে এসেছি। তো আমাদের সাথে আর যারা যারা ছিল তারা এখন নদীর মধ্যে স্নান করছে সমুদ্রেতে, ঠিক আছে। তো আমরা তো উঠে চলে এসেছি, আমাদের প্রচুর ঠান্ডা লেগেছে। এই যে সব স্নান করছে দেখতেই পাচ্ছ, দেখো। তো আপনাদেরকে দেখাবো আরও কি অন্য কিছু জিনিস। তো এখানে প্রচুর প্রচুর লোক এসেছে, প্রচুর। তো এখানে উট আছে, আপনারা চাইলে উট চড়তে পারেন। তারপরে এখানে গাড়িও আছে, চাইলে গাড়িও চড়তে পারেন, ঠিক আছে। সেখানে ঢেউগুলো আসছে প্রচুর জোরে জোরে, আমাদের তো প্রচুর ঠান্ডা লেগে গেছে বন্ধুরা। আবার এত স্নান করেছি, এতই স্নান করেছি, তো লাস্টে আমরা উঠে এসেছি। কিন্তু লেডিস যারা আছে, মেয়েরা যারা আছে, তারা এখনও উঠছে না, তারা এখনও স্নান করছে সমুদ্রের মধ্যে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এরা উঠবে না বলছে, তো ঢেউগুলো আসছে দেখো। তো চলো আমাদের একটি আরও একটা বন্ধুকে দেখাই, সে বালি নিয়ে খেলছিল, তো তাকে এখন খুঁজে পাচ্ছে না এই মুহূর্তে। তো যাই হোক, আপনাদের একটু সমুদ্রের কাছে নিয়ে যাবো, ঠিক আছে। তো এখানে ঢেউ ভালোই আসছে, দেখতেই পাচ্ছ ফ্রেন্ডস। এই দেখো, এগুলো সব আমাদের সব টিম আছে, ঠিক আছে। তো ঢেউগুলো আসছে দেখতেই পাচ্ছ, ঠিক আছে। তো এরা সব ভালোই স্নান করছে। আমাদের তো এত ঠান্ডা লেগে গেছে, কথাও বলতে পারছি না ঠিক করে। তো ফ্রেন্ডস, ঢেউটা আসছে দেখো।
তো ফ্রেন্ডস, আপনারা যারা পুরীতে স্নান করতে গেছেন, তো আপনাদের জন্য একটা গুড নিউজ বা ব্যাড নিউজ বলতেই পারো, ঠিক আছে, যে যেটা যেইভাবেই নেবে। তো এখানে গুড নিউজ বলতে বন্ধুরা যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে এখানে যে ঢেউগুলি আসে, ঢেউগুলি আসাম আসছে, বহুত হাইট নিয়ে আসে, আপনাদের দেখতে খুবই মজা লাগবে। আর ব্যাড নিউজ বলতে বন্ধুরা, এই ঢেউ থেকে আপনাদের সাবধানে থাকতে হবে, কিন্তু ঢেউটি যতটা প্রেসারে আসছে, যতটা প্রেসার দিয়ে আপনাদেরকে ঠেলছে, এতটা প্রেসার দিয়ে কিন্তু টানবে, ঠিক আছে। তো কিন্তু তার থেকে আপনাদের সাবধানে রাখতে হবে। আপনাদের যে বাচ্চা কাচ্চা থেকে থাকে তাহলে অবশ্যই ওদেরকে নিয়ে সমুদ্রের পাড়ে স্নান করবেন, বেশি গভীরে যাবেন না, ঠিক আছে। তো বেশি গভীরে গেলে কিন্তু এটা আপনাদের জন্য বিপজ্জনক হয়ে যেতে পারে। তো আপনারা যারা পুরীতে এসেছেন বা স্নান করছেন বা যারা আসবেন তাদের জন্য একটা মানে আমার তরফ থেকে বিশেষভাবে সতর্কবার্তা থাকলো, যেহেতু এখানে স্নান করতে আসলে আপনারা সবাই সাবধানে স্নান করবেন, ঠিক আছে। যেহেতু এখানে ঢেউ প্রচুর হাইট নিয়ে আসে, প্রচুর প্রেশার থাকে, ঠিক আছে। বাচ্চাদেরকে সবসময় দূরে রাখবেন, একটা কথা বারে বারেই বলছি আপনাদেরকে। তো এখানে আসুন, মজা করুন, এনজয় করুন, তারপরে আপনাদের যে যার জায়গায় আপনারা ফিরে যান। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আপনারা সবাই সাবধান থাকবেন। তো ফ্রেন্ডস, আমরা তো এখানে এসে খুবই মজা হচ্ছে। ঢেউটা দেখছি কতটা হাইট নিয়ে এসে, এই ঢেউটা যদি পুরোটা আসতো, যদি না ভাঙতো তো কী অবস্থা হতো বলো তো বন্ধুরা। তো এই কারণেই বলেছিলাম আপনাদেরকে সাবধানে স্নান করতে। তো চলো ফ্রেন্ডস, বেশি কথা বাড়াবো না। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব তো আপনাদেরকে বলতেই হবে না, আপনারা নিজের থেকেই করে দেবেন।
আর আপনাদেরকে একটা জিনিস লক্ষ্য করে দেখি, যারা বড় ইউটিউবার আছে তো তাদের চ্যানেলে আপনারা অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, তাদেরকে না বলাতে। আমরা এত করে আপনাদেরকে রিকোয়েস্ট করি, তাও আপনারা করেন না কেন, আমরা ছোটো ইউটিউবার বলে। যাই হোক, বাদ দেন বন্ধুরা, ভালো লাগলে করবেন। টাটা, নেক্সট ভিডিওতে দেখা হবে।